দেশে কোনো ধরনের সারের সংকট নেই, পাশাপাশি সারের মূল্য স্বাভাবিক রয়েছে, যে কারণে কৃষক স্বস্তিতে রয়েছে বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার কৃষি মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, এবার আমনের মৌসুমে ভালো উৎপাদন হয়েছে এবং কৃষকও খুব ভালো মূল্য পাচ্ছে। কৃষি উপদেষ্টা জানান, দিন দিন কৃষি জমির পরিমাণ কমে যাওয়ার প্রেক্ষিতে কৃষি জমি সুরক্ষা আইন তৈরির উদ্যোগ নিয়েছে সরকার।
এখন কিছু নাই, এই আমদানি দামের সাথে কৃষকের দামের
শিগগিরই সারের ডিলার ও একটি নীতিমালা তৈরির জন্য উচ্চ পর্যায়ের একটি কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটির সুপারিশ অনুযায়ী নীতিমালা হচ্ছে। যারা যোগ্য তারাই লাইসেন্স পাবে, কোনো রাজনৈতিক বিবেচনায় সারের ডিলারশিপের লাইসেন্স দেওয়া হবে না।
এই প্রায় এক বছরের বেশি যাবত আসছে আর পরিবেশ আর সারের কোনো সংকট নাই এবং সার আমাদের সাফিসিয়েন্ট সার রয়ে গেছে এবং ভবিষ্যতে আমরা যতদিন আছি আল্লাহ দিলে সারের কোনো সংকট হবে না। শীতের সবজি কিন্তু আসা শুরু হয়ে গেছে, যে সময় পুরাটা আসবে সেই সময় দেখবেন দাম আরো কমে যাবে।